অনেকেই জানতে চায় এবং দেখতে চায় বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং কতটা কষ্টের। অনেকেই প্রশ্ন করে যে ভাইয়া, বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং কি অনেক কঠিন, সেটাকে আমার দ্বারা করা সম্ভব না? বিশেষ করে যারা আগ্রহী হয় বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে, তাদের ভিতরে তাদের ফ্যামিলিও দুশ্চিন্তায় থাকে, আমার ছেলে তো সেনাবাহিনীর চাকরি পেয়েছে, সে ট্রেনিং সেন্টারে গিয়ে টিকে থাকতে পারবে কিনা বা সে সেনাবাহিনীর ট্রেনিং করতে পারবে কিনা, এ বিষয় নিয়ে অনেকের মনে অনেক দুশ্চিন্তা থাকে। তো আমি সেনাবাহিনীতে আজকে 5টি ট্রেনিং এর কথা বলবো, যে এই 5টি ট্রেনিং সবচেয়ে কষ্টকর এবং এই ট্রেনিং একজন মানুষ যখন করে তখন সে নিজেও বুঝে উঠতে পারে না সে চাকরি করবে কি চাকরি করবে না। তো চলুন দেখা যাক সেই ট্রেনিংগুলো কি কি। তো ভিডিওটা শুরু করতে যাচ্ছি।
দেখা যায় অনেকের উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে, মেডিসিন খায়, উচ্চতা বাড়ে না। তো তাদের জন্য চাই একটু কার্যকরী সমাধান, যেটা খেলে উচ্চতা বাড়বে। তাদের জন্য চাই লং লুকস। লং লুকস নামে এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি 2 মাস সেবন করে তাহলে 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পায়, এটা প্রমাণিত। আর এই পণ্যটি ইন্টারন্যাশনাল ভেরিফাইড, সেহেতু শরীরের কোনো ক্ষতি করে না। আর এর দাম 2000 টাকা। এই অরিজিনাল পণ্যটি নিতে এখনই ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ Defence 24 bd অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে।
তো সেনাবাহিনীতে যে কঠিন 5টি ট্রেনিং আছে, তার প্রথম ট্রেনিং আমি এখানে বলবো সৈনিকের জন্য, অফিসারের জন্য বা সৈনিক লাইফের অন্যান্য যে কোর্স ক্যাডার বা অন্যান্য অ্যাক্টিভিটিস করার সময় যে ট্রেনিং গুলোর সম্মুখীন হয় সেগুলো না, সেগুলো আরো অনেক কঠিন। পরবর্তী কোনো ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটা আমি মুখে মুখে বলবো, কারণ অনেকে অনেক সময় অনেক ভিডিও দেখে থাকে, সেগুলোতে আসলে তারা পারফেক্ট সলিউশন পায় না যে এই ট্রেনিংটা আসলে কার, এই ট্রেনিংটা কাদেরকে করানো হয় বা এই ট্রেনিংটা কি প্রয়োজনে দেওয়া হয় তাদেরকে। তো আমি মুখে মুখে বলবো, এখানে কিছু ছবি যুক্ত থাকবে যেটা আপনারা এখন থিঙ্কিং করতে থাকুন। লুক লাইক আপনি এখন ভাবতে থাকেন যে সেনানিবাসের ভিতরে আপনিও গিয়েছেন সৈনিকের ট্রেনিং করতে। এর প্রথম ট্রেনিং সবচেয়ে কষ্টকর যেটা হবে সেটা হচ্ছে দৌড়ানো। বাংলাদেশ সেনাবাহিনীতে একজন সিভিল সদস্য যখন ট্রেনিং সেন্টারে তাকে যোগদান করানো হয়, তাদের সবচেয়ে মূল কাজ দৌড়াদৌড়ি করা। এখানে তার ফিজিক্যাল ফিটনেসকে ঠিক করা, বিল্ড আপ করা, তার হার্টের সক্ষমতা বৃদ্ধি করা এবং তার শরীরে রক্ত সঞ্চালনকে অন্য একটি মাত্রায় নিয়ে যাওয়া। সেহেতু প্রথম যে অ্যাক্টিভিটিসটা আমি মনে করি, প্রথম যে কষ্টের বিষয়টা সেটা হচ্ছে দৌড়ানো। এই দৌড়ানো আমি যখন ট্রেনিং সেন্টারে যোগদান করেছিলাম, আমার কথাই বলি, অ্যাট ফার্স্ট টাইম আমাদেরকে রাজশাহী সেনানিবাসের একটা ট্র্যাক আছে, দৌড়ানোর ট্র্যাক, যেটা আপনারা অলিম্পিকে দেখে থাকবেন, সেম টু সেম ওইরকম একটা ট্র্যাক, 500 মিটার। তো সেখানে আমাদেরকে প্রথমে 1.5 কিলোমিটার অর্থাৎ 1.5 কিলোমিটার দৌড়াতে দিত। সেই দৌড় কিন্তু হতো জগিং টাইপের। আমি সিভিল লাইফের থেকে ভাবতাম দৌড়ানো আবার কি ব্যাপার, এটা তো সহজ কাজ। কিন্তু সেখানে গিয়ে দৌড়াতে গিয়ে দেখি নো, এটা আমার দ্বারা পসিবল হচ্ছে না। 1.5 কিলোমিটার দৌড়াতে গিয়ে জীবন বের হয়ে যেত, আর দৌড়াতে পারতাম না। 500 মিটার বা 1000 মিটার যাওয়ার পরে আপনা আপনি থেমে যেতাম, পারতাম না, সহজ হতো না। কিন্তু এই দৌড়টা কিন্তু আমাদেরকে দিতেই হতো, বাধ্যতামূলক, কোনো এক্সকিউজ নাই। যদি কোথাও পড়ে গিয়ে, ফুটবল খেলতে গিয়ে বা কোনো খেলাধুলা করতে গিয়ে হাঁটু চলে গেছে বা পা প্রচন্ড ব্যথা হয়ে গেছে, হাঁটার মতো সক্ষমতা নাই, তারপরেও কিন্তু ওই দৌড় মাপ নাই। যে কোনো ভাবে, যে কোনো উপায়ে তাকে গালাগালি করে হোক, তাকে ফিজিক্যাল পানিশমেন্ট দিয়ে হোক বা যে কোনোভাবে তাকে বুঝিয়ে হোক, এই দৌড়টা নিয়মিত করাবে। ইভেন এখানে ভয় পাওয়ার কিছু নাই, আমি সেটা শেষ করেছি, আর সেখানে 1500 ছেলে ছিল, তারাও সেটা শেষ করেছে। আস্তে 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 ট্রেনিং সেন্টার শেষের দিকে এমন হয়েছে, আমরা সকালে যখন ঘুম থেকে উঠি আর রাতে যখন ঘুমাতে যাই, এই টাইমের ভিতরে আমাদের প্রতিদিন এভারেন্সে 35 থেকে 40 কিলোমিটার দৌড়ের যে সক্ষমতা প্রয়োজন সেটা আমাদের দৌড়াইতে হতো। সবকিছু মিলায় দেখা যেত সকালে ঘুম থেকে উঠেই একটা পানিশমেন্ট হতো দৌড়াদৌড়ির, এরপরে পিটিতে যাইতাম সেখানে একটা দৌড়াদৌড়ি, এরপরে আমরা যখন ক্লাসে যাইতাম তখন পানিশমেন্টের একটা দৌড়াদৌড়ি, ড্রিল করতাম তখন একটা দৌড়াদৌড়ি, বিকেলে আমাদেরকে একটা পানিশমেন্ট দিত তখন দৌড়াদৌড়ি, রাতে এরকম বিভিন্ন পানিশমেন্ট হতো তখন দৌড়াদৌড়ি। তো এটা ছিল হচ্ছে সৈনিকের প্রশিক্ষণ লাইফে সবচেয়ে কষ্টের একটা মুহূর্ত, এই দৌড়ের ট্রেনিংটা। এটা কিন্তু সিভিল লাইফে সহজ মনে হলেও সেটা সেনাবাহিনীর লাইফে অনেক কঠিন, কারণ এক ঘামিয়ে বারবার এটা করতে হয়, কোনোদিন মাফ নাই, এই দৌড়াদৌড়ি করতে হবে। এবার আসা যাক দ্বিতীয়ত কি। দ্বিতীয়ত সৈনিক লাইফের সবচেয়ে কঠিন ট্রেনিং হলো ড্রিল। এটা যারা করছে তারাই জানে। ড্রিল করতে গেলে সেখানে অনেক গালাগালি শুনতে হয় প্রশিক্ষক স্টাফের থেকে। শুধু এটাই কিন্তু শেষ না, সেখানে নিজের পাকে সবসময় আপ ডাউন করতে হয়, তো এটাও একটা অন্যরকম শক্তি, প্রেসার করতে হয়। এরপরে পাকে মাটির সাথে প্রেসিং করা, মাটির উপরে পাকে শব্দ করা, সাউন্ড করা, এতে পায়ের গোড়ালি অনেকটা শক্ত হয়ে যায়। সেই সাথে সেখানে বেশ কিছু পানিশমেন্ট হয়, রোদের ভিতরে দাঁড়ায় থাকতে হয়, নিজেকে একদম স্টিল করে। আপনারা দেখে থাকবেন যে সেনাবাহিনী যদি কখনো কোথাও এই ড্রিল করে, দেখবেন যে একদম স্টিল দাঁড়ায় আছে, মানে খাম্বার মতো, এর কোনো নড়াচড়াও নাই, বেঁচে আছে কি মরে গেছে সেগুলো দেখার টাইম নাই। তো এটা হচ্ছে ড্রিল। এই ড্রিল করতে গেলে রোদের ভিতরে দেখা যায় অনেক সময় 10 মিনিট 15 মিনিট একটানা দাঁড়ায় থাকতে হচ্ছে, এখানে নড়াচড়া করা যাবে না, করলেই কিন্তু পানিশমেন্ট। এখানে ড্রিল স্টাফরা এরা কিন্তু সবচেয়ে আর্মিতে ভয়ঙ্কর স্টাফ, এরা যে পরিমাণ পানিশমেন্ট দেয় অন্য কোনো স্টাফরা দেয় না। সেহেতু প্রশিক্ষণ লাইফের সৈনিকের প্রশিক্ষণ করতে গেলে দ্বিতীয় সবচেয়ে কষ্ট হয় এই ড্রিল প্রশিক্ষণ। এখন আসা যাক তৃতীয় কোন প্রশিক্ষণটা সবচেয়ে কষ্টের। তৃতীয় যে প্রশিক্ষণটা কষ্টের হয় সেটা হচ্ছে স্পিড মার্চ, এটা হচ্ছে দ্রুত হাঁটা। এটা হচ্ছে সৈনিক লাইফের অন্য একটি কঠিন ট্রেনিং। আপনারা এখন অবাক হবেন যে হাঁটতে গেলে আবার কিসে কষ্ট হয়। হ্যাঁ, সেনাবাহিনীতে হাঁটতে গেলেও কষ্ট হয়, সেটা যে বুট পরা হয়, সেখানে লুক লাইক হাঁটাহাঁটি করতে হবে 30 কিলোমিটার বা 25 কিলোমিটার বা 20 কিলোমিটার। এই হাঁটার স্পিড কত হবে জানেন? একটা দৌড়বিদ যেভাবে জগিং করে, একজন ফুটবল খেলোয়াড় যেভাবে জগিং করে, ওই জগিং যত যত জোরে করে, যত জোরে সামনে আগায়, ঠিক অত জোরেই হাঁটতে হয়। আর হাঁটতে গেলে শুধু কষ্ট এটাই না, কষ্ট আরেকটা সেটা হচ্ছে মানে প্রত্যেকটা সৈনিকের ওই 20 কিলোমিটার 25 কিলোমিটার হাঁটাহাঁটি করতে গেলে দেখা যায় পায়ে যে মোজা পরে আছে সেই মোজা থেকে ফোসকা উঠে গেছে, বুট থেকে পা ছুলে গেছে। ইভেন হাঁটাহাঁটি করতে গিয়ে ইউনিফর্ম থেকে পায়ের মাঝখানে যে ফাঁকা আছে, রানের চিপা, এই সমস্ত জায়গায় ছুলে গেছে, সে আর হাঁটতে পারে না, এমন একটা অবস্থা হয়। সেনাবাহিনীর ইউনিফর্ম তো আপনারা দেখেছেন, এটা তো মোটা। এই মোটা ইউনিফর্ম যখন ঘেমে যায়, ঘেমে গেলে ঘাম শুকে ওটা শক্ত হয়ে যায়। ঠিক তেমনি অত কিলোমিটার হাঁটতে গেলে তখন ওই ঘাম হয়, ঘাম শুকায় যায়, দেন শক্ত হয়ে যায়, ওই শক্ত ইউনিফর্ম থেকে শরীরের বিভিন্ন অংশে চলে যায়। সেহেতু এটা ডিফিকাল্ট ওই ট্রেনিং এর জন্য।
এরপরে চতুর্থ কোন ট্রেনিংটা সবচেয়ে কষ্টের? চতুর্থ যে ট্রেনিংটা সবচেয়ে কষ্টের সেটা হচ্ছে ফায়ারিং করা। এই ফায়ার করা তো অনেকেই ভাববে যে খুব সহজ, এটা তো কোনো কঠিন কাজ নয়। নো, এই ফায়ার করা অনেক কঠিন কাজ। যখন একজন সিভিলিয়ান সদস্যকে ট্রেনিং সেন্টারে যোগদান করানো হয়, তার মূল উদ্দেশ্য থাকে তাকে একজন সাহসী যোদ্ধা হিসেবে গড়ে তোলা। আর সাহসী হতে হলে অবশ্যই মাস্ট বি তাকে ফায়ারে দক্ষ হতে হবে। এক বুলেটে এক শত্রু হত্যা করার তাকে যোগ্যতা অর্জন করতে হবে। সেহেতু এই ফায়ার কিন্তু যখন তাকে একটা রাইফেল দিয়ে দেওয়া হয়, সে রাইফেলে বিকট সাউন্ড থাকে, একটা গুলি করলেই আতঙ্ক ঢুকে যায়। আমার কথায় আমি বলি, যখন আমি প্রথম ফায়ার করি, অনলি ফর 5 রাউন্ড গুলি আমাকে দেওয়া হয়, একটা টার্গেট দেওয়া হয় 100 মিটার দূরে, সেটাকে লাগাতে হবে। আমি একটা গুলি করার পরে পরবর্তী আর আমার কানের ব্যালেন্স ঠিক ছিল না, কানের ভিতরে ধাপা ধরেছিল, ট শব্দ হচ্ছিল, এরপর আমার বুকের ভিতরে ধকধক করতেছিল, সম্পূর্ণ শরীর ঘেমে গেল। পরবর্তী আমি ফায়ার করব কিভাবে? আমার স্টাফরা আমাকে পিছের থেকে আমার মেরুদণ্ডের হাড়ের উপরে থাবাচ্ছে, আর আমি ফায়ার করো, ফায়ার করো, কোনো ভয় নাই, আমরা তোমার সাথে আছি। শুধু আমার কথাই না, এখানে 1500 জনের ভিতরে প্রায় 1400 জনের এরকম সিচুয়েশন হয়। সেটাই কিন্তু শেষ না, ফায়ার করা তো সহজ কাজ, কিন্তু এই ফায়ারে গ্রুপিং না হলে যে পানিশমেন্ট খেতে হয়, এটা কিন্তু অনেক কঠিন কাজ। সেখানে প্রত্যেকটা সদস্য কেউ বলতে পারবে না যে ফায়ারিং রেঞ্জে গিয়ে তারা পানিশমেন্ট খায় না। দৌড়াদৌড়ি, push up, reach up, forward roll অথবা অন্য অন্য অ্যাক্টিভিটিস যেগুলো আমি মুখে বলতে পারবো না, সেগুলো সামরিক আচার অন্য অন্য বিষয়ের দিক দিয়ে বহির্ভূত, সেহেতু এগুলো বলা যাবে না, এগুলো গোপনীয়। সেহেতু এই ফায়ারিং রেঞ্জের ইতিহাস প্রত্যেকটা রিক্রুট বা সৈনিক সদস্য জানে যে তাদের সেটা কত কষ্টদায়ক। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে ভালো ছিল, যারা ভাগ্যক্রমে ভালো ফায়ার করে ফেলতো তাদের জন্য, বাট আমি কিন্তু ভালো ফায়ার ছিলাম, এরপরও আমাকে অনেক পানিশমেন্ট খেতে হয়েছে। এরপরে কোনটা কষ্ট? এরপরে কষ্ট সেটা হচ্ছে ঘুম। প্রশিক্ষণ সেন্টারে কোনোভাবেই ঘুম হয় না। একটা সদস্য যখন ঢুকে সেখানে 9 মাসের ট্রেনিং হয়, এই 9 মাসের ভিতরে সে একদিনও সেনানিবাসের ভিতরে ভালোভাবে ঘুমাতে পারে না। তাকে মাস্ট বি সকাল 4টায় ঘুম থেকে উঠতে হবে এবং রাতে ঘুমানোর সময় দেখা যাবে রাত 1টা, 2টা, 11টা, 12টা, 10টার সময় তো ঘুমাতে পারবেই না, এটা 100% গ্যারান্টেড। তো 5 নাম্বার এই যে কঠিন প্রশিক্ষণটা, এটা কিন্তু অনেক কঠিন। এখানে মাঝখানে দেখা যায় যে সে সারাদিন তো দৌড়াদৌড়ি করে, সকাল 4টার সময় ঘুম থেকে উঠে সে নামাজ পড়তে গেল, নামাজ পড়ে আসার পরে তার দৌড়াদৌড়ি শুরু, তার বিভিন্ন পানিশমেন্ট শুরু, বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ শুরু। এখানে পানিশমেন্ট বলতে এটা শাস্তি নয়, পানিশমেন্ট বলতে এটা তাকে শিক্ষা দেওয়া হয় যেন সে ওই ভুল থেকে শিক্ষা গ্রহণ করে সঠিকভাবে চলতে পারে। তাকে যোদ্ধা বানানো সবচেয়ে মূল লক্ষ্য। সেহেতু তাকে পানিশমেন্ট দেওয়ার জন্য ট্রেনিং সেন্টারে যোগদান করানো হয় নাই, তাকে যোগদান করানো হয়েছে সে যেন যোদ্ধা হতে পারে। সেহেতু সেখানে সকালে ঘুম থেকে উঠেই তো পানিশমেন্ট হবে, এরপরে শর্ট একটা টাইম পাবে, এই টাইমের ভিতর দ্রুত দৌড়ে এসে লাইনে এসে গোসল মোসল করে আবার ইউনিফর্ম বুট মুট লাগিয়ে সকালে নাস্তা অনেকে করতে পারে, করতে পারে না, ক্লাসে যায়, ক্লাসে গিয়ে আবার সেম টু সেম ক্লাস শুরু, পানিশমেন্ট শুরু। দেন এর ভিতরে দুপুর টাইমে চলে আসে, আসার পরে তাদের নামাজের ব্রেক, লাইনে আসতে আসতেই আবার দেখা যায় গেম টাইম হয়ে যায়। গেম টাইম হয়ে গেলে গেম টাইম করে আবার সন্ধ্যার সময় রোল কল, সেখানে দীর্ঘ টাইম দাঁড়িয়ে থাকতে হয়, এটাও কিন্তু একটা কষ্টের কাজ। সেহেতু এরপরে রাতে যখন নামাজের পর তার একটা ক্লাস হয়, একাডেমিক ক্লাস হোক বা রণকৌশল বা যুদ্ধের যে কোনো ক্লাস হোক, তার এটা হোমওয়ার্ক, পড়ালেখা করতে হয়। দেন রাতে ঘুমানোর পরে সারাদিন কিন্তু সে কোনো সময় রেস্ট করে নাই, শরীরে একটা ঘাটতি রয়েছে দুর্বলতার, ঘুমের, তার প্রচুর ঘুম প্রয়োজন। মনে হয় তার শরীরে যে দুর্বলতা আছে এটা কাটিয়ে উঠতে তার এক মাস মতো সময় লাগবে, কিন্তু সেখানে সে 1 ঘন্টা সময় পায় না। রাতে ঘুমানোর সাথে সাথে সকালে আবার স্টাফের বাসিতে ফু পড়ে যায়, সেহেতু এটা ভেরি ডিফিকাল্ট। সৈনিক লাইফের এই যে পাঁচটি কঠিন ট্রেনিং আমি আপনাদের বললাম, এটা বাস্তব জীবনে যারা হচ্ছে ট্রেনিং সেন্টার যোগদান করবে তারা এটা বুঝতে পারবে যে হ্যাঁ, আমার কথাগুলো সব অ্যাকুরেট ছিল। তো প্রথমত সবচেয়ে কঠিন কষ্ট হয় কোনটা, সেটা হচ্ছে দৌড়। দ্বিতীয়ত কষ্ট হয় তাদের হচ্ছে ড্রিল করানো হয়। তৃতীয়ত কষ্ট হয় স্পিড মার্চ করতে হয়। চতুর্থ কষ্ট হয় ফায়ারিং রেঞ্জ এবং পঞ্চম কষ্ট হয় ঘুমের। এটাই হচ্ছে প্রথম যারা সেনাবাহিনীতে যোগদান করে তাদের জন্য সবচেয়ে কঠিন ট্রেনিং। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কোন জেলা থেকে দেখলেন আপনার নাম সহ লিখে রাখবেন। অবশ্যই শেয়ার করবেন, সেই সাথে লাইক এবং কমেন্টস করবেন। সবাইকে এত সময় ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।